আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে সামায়া কোম্পানির মধ্যে ক্লিনার কাজে এসে পড়ছি। আজকে 3 তারিখ, সামনে আর কিছুদিন বাকি ঈদ।
ঈদের কিছুদিন বাকি আছে।
আজকে আমাদের সামায়া কোম্পানি স্যালারি দিছে, তাই সবার পকেটটা আজকে গরম। আমাদের সাথে আছে 12 বছরের সেরা দেখতে। হ্যাঁ তৌহিদ, কি অবস্থা? কাজ কাম কিরকম চলতেছে, ভালো নাকি?
কাম করতে জীবনটা শেষ, ঠিক আছে? সারা রাত কাম করতে হবে।
বেতন দিছে সামায়া কোম্পানি? বেতন দিছে?
সামায়া কোম্পানির বেতন দিছে 600 টাকা, দেওয়ার কথা আছে লাস্টের 100। সামায়া কোম্পানি কিন্তু লোক ভালো না।
হ্যাঁ, সামায়া কোম্পানি যারা ক্লিনারের কাজে আসতে চান অবশ্যই ভিডিওটি দেখবেন, কেমনে কি মিশায়, কি কেমিক্যাল কি আসে বিষয়। আমাদের সাথে আছে সানমিয়া। সানমিয়া, কি অবস্থা?
আমরা বেতন দিছে না সামায়া কোম্পানি,
বেতন দিচ্ছেন? মিশা কথা কও করে।
না দিছে না, না দিছে না, দিছে না,
আজকে বেতন ডালছে সামায়া কোম্পানি। হ্যাঁ, তুমি কি সামায়া কোম্পানির লোক না?
না না, আমি সাপ্লাই কোম্পানির লোক, আমার বাড়ি কলকাতা।
হ্যাঁ, মাক্কিন আমারা বহুত কষ্ট। আমাদের ভাই বিলাল ভাই, সে প্রতিদিন অনেক কষ্ট করে। সবচেয়ে কষ্ট হলো সানমিয়া করে, কারণ সে পানি টানে প্রচুর। পানি টানা অনেক কষ্ট, যে পানি টানে সেই বোঝে।
আমার ছবিটা বাসায় দিতে, বাসায় দিতে।
ভালো থাকেন সবাই, যারা সামায়া কোম্পানি আসতে থাকেন, টোটাল
আমার এই কি সামায়া কোম্পানি বর্তমানে কই সামায়া কোম্পানি দিতে দিতে না দেখে হলাই আমি।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনেকেই জানার জন্য কল করে, সমস্যা নাই, যতটুকু জানি সবাই মিলে জানার পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি তো কইছি রে।